আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ সুন্দর একটি নতুন নাস্তার রেসিপি। বাড়িতে কোনো অতিথি আসলে কিংবা বাচ্চাদের টিফিন বক্সে এই সুন্দর নাস্তাটি আপনারা অনায়াসেই তৈরি করে দিতে পারবেন। এতে সময়ও কম লাগে, খেতেও কিন্তু অসাধারণ। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghare আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি এই নতুন নাস্তাটি আমি কিভাবে বানাবো। আমি দুটো ছ টাকা দামের দুটো পাউরুটি নিয়ে নিয়েছি, একেবারে সস্তা, কম খরচে এবং দারুণ টেস্টি একটি নাস্তা। বাড়িতে অতিথিরা খেয়েও কিন্তু আপনার প্রশংসা না করে পারবেন না, এত সুন্দর এই নাস্তা। আমি পাউরুটি একটা ছুরি দিয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। পোড়া অংশগুলো বাদ দিয়ে দেব। বাচ্চারা একঘেয়ে জ্যাম পাউরুটি, বাটার টোস্ট এইগুলো খেতে খেতে বিরক্ত হয়ে যায়, নুডলস বিরক্ত হয়ে যায়। চটজলদি এইরকম মুখরোচক খাবার যদি আপনি বানিয়ে যা বানিয়ে দিতে পারেন, দেখবেন টিফিন বক্স কিন্তু একেবারেই ফাঁকা করে নিয়ে আসবে। এই যে পোড়া অংশগুলো, এগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, এগুলো দিয়ে ব্রেড ক্রাম তৈরি করা যায়। ঠিক এই রকম কিউব কিউব করে আমি কেটে নেব সবগুলো পাউরুটি, মানে দুটো পাউরুটি। বাড়িতে অতিথি আসলে অনেক সময় মাথায় হাত পড়ে যে কি বানাবো, কি দেবো খেতে। চটজলদি এইরকম সুন্দর নাস্তা তৈরি করে দিলেই অতিথি কিন্তু আপনার প্রশংসা না করে সত্যিই পারবেন না। চলুন যাই এবারে কড়াইয়ের কাছে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দেখুন। তেল দিয়ে দিলাম সাদা তেল। গল্প করতে করতে পাউরুটিগুলো কিন্তু সব কাটা হয়ে গেল। এইবার সেই কেটে রাখা পাউরুটিগুলো আমি তেলের মধ্যে কিন্তু হালকা করে ভেজে নেব। পাউরুটি ভেজে নিলে কিন্তু একটু মুচমুচে হয়ে যায়, তাহলে আর গলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। কিন্তু রেসিপিটি খেতে কিন্তু ভীষণ জুসি এবং টেস্টি। হালকা করে ভেজে নেব, আমি কিন্তু একেবারে পুরো লাল করে ভাজবো না। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকুন।
Sampa'r Rannaghar এই চ্যানেলে অনেক রকমের স্ন্যাক্সের রেসিপি রয়েছে, ব্রেকফাস্টের রেসিপি রয়েছে, বা নাস্তা আপনারা যাকে বলেন, অনেক রকমের নাস্তার রেসিপি রয়েছে। পারফেক্ট বাঙালি রেসিপি কিন্তু Sampa'r Rannaghar এই চ্যানেলটিতে আপনারা পেয়ে যাবেন। তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকুন। দেখুন, কথা বলতে বলতে পাউরুটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। ঠিক এই রকম করে ভাজলেই চলবে, এর থেকে পুড়ে ফেললে জিনিসটা খেতে আর ভালো লাগবে না। বাকি পাউরুটিগুলো আমি একই রকমভাবে ভেজে তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, দেখুন তুলে নিচ্ছি এগুলো। পুরো হোয়াইট যদি থাকে তাহলে কিন্তু পাউরুটির জিনিসটা আরও বেশি ভালো হয়। যেহেতু একটু পোড়া পোড়া অংশ রয়েই গেছে, আমি কড়াই বসিয়ে দেবো আরও একটা। আমি একটা বাটিতে দু চামচ টমেটো সস বা টমেটো কেচাপ নিয়ে নিয়েছি, এক টেবিল চামচ সস দিলাম, চিলি ফ্লেক্স দিলাম কোয়াটার চামচ। এবারে দেব একটু সাদা তেল, আর দেব স্বাদ মতো লবণ আর জল। দেখুন কত ইজি প্রসেসে কত সুন্দর একটি টেস্টি ইয়াম্মি যাকে বলে নাস্তা তৈরি হয়ে যাচ্ছে। মাত্র পাঁচ মিনিট সময় থাকলেই কিন্তু এই নাস্তাটি তৈরি করা যায়। আমি কথায় কথায় তেল কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি, এবারে জল দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। তারপরে যাব ওভেনের কাছে। দেখুন পাঁচ মিনিটে কত সুন্দর নাস্তা তৈরি করা যায়। পুরোটা মেশানো হয়ে গেছে, দেখুন এরকম পাতলা করে মিশিয়ে নেবেন। চলুন এবার কড়াইয়ের কাছে যাই। কড়াইতে যেহেতু আগেই তেল দিয়ে নিয়েছি তাই কড়াইতে আর তেল দিলাম না। এইবার এই যে সস, চিলি চিলি ফ্লেক্স, চিনি, এইগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব, না হলে সসের একটা গন্ধ থাকবে। ফুটতে শুরু করে দিয়েছে, দেখুন হয়ে গেছে। এইবারে ভেজে রাখা পাউরুটিগুলো এর মধ্যে দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব। এত অদ্ভুত লাগে খেতে। আরেকটা উপকরণ বাকি রয়েছে, ইনগ্রিডিয়েন্টস, সেটা আপনাদের আমি দেখাচ্ছি।
রেস্তোরাঁতেও এত সুন্দর স্ন্যাক্স দিতে পারবেন না, পারবে না আপনাদের, আমি হলফ করে বলতে পারি। বাড়িতে আপনারা এই রকম সুন্দর একটি স্ন্যাক্স তৈরি করে খান, দেখবেন কোনো হোটেল রেস্টুরেন্টেও কিন্তু এত সুন্দর তৈরি করে দিতে পারবে না। মিশিয়ে নিলাম সমস্ত পাউরুটিগুলো নেড়ে চেড়ে। আমি কিন্তু গ্যাস অফ করে নিয়েছি। দেখবেন পাউরুটিগুলো কীরকম জুসি হয়। এক চামচ সাদা তিল ছড়িয়ে দিলাম। দেখুন দেখতেও কত সুন্দর লাগছে। মিশিয়ে এবার নেড়ে চেড়ে মিশিয়ে আমি সার্ভিং প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এত সুন্দর সুস্বাদু এই পাউরুটি, রোজ রোজ শুকনো পাউরুটি না খেয়ে এই রকম যদি সুন্দর করে খাওয়া যায়, সত্যি মুখে রুচি আসে। আমি একটি কলা পাতা দিয়ে একটি প্লেট রেডি করে নিয়েছি অলরেডি। এইবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, দেখেই তো জিভে জল আসছে নিশ্চয়ই আপনাদের। জিভে জল আসে যেই খাবারে, সেই খাবার কিন্তু সত্যি সুস্বাদু হয়। সব খাবার দেখে জিভে জল আসে না, কিন্তু কোনো কোনো খাবারে কিন্তু জিভে জল চলে আসে। দেখুন একদম পারফেক্টলি রেডি নাস্তা, নতুন নাস্তা, একেবারে দারুণ টেস্টি, ইয়াম্মি। বাচ্চারা টিফিন কৌটো খালি করে নিয়ে আসবে, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আর বড়রাও একেবারে অমৃত মনে করে খেয়ে নেবে। বাড়িতে অতিথি যারা আসবে তাদের যদি এই রকম সুন্দর একটি নাস্তা তৈরি করে দেন, তাহলে অতিথিরা অতিথি যারা আসবেন তারা আপনার প্রশংসা না করে পারবেন না, নিন্দুকেও আপনার প্রশংসা করবে। দেখুন কত সুন্দর হয়েছে, যেমন সুন্দর সময় বাঁচলো, খেতে সুন্দর, দেখতে সুন্দর, আর কি চাই বলুন। দেখুন কত সুন্দর নাস্তা তৈরি হয়ে গেল মাত্র পাঁচ মিনিটে। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar. রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।